অভ্যুত্থান অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক স্যার।
আপনাদের সাথে অনেকের সাথে আমার পরিচয় আছে।
ইনশাআল্লাহ।
নাই। এখন এই ধাপে আপনারা জানেন যে ইতিমধ্যে 13,800 গেজেট হয়ে গেছে জুলাই যোদ্ধাদের, 836 জন শহীদের গেজেট হয়ে গেছে। এই ধাপে যে আবেদন আসছে, পরে যে আবেদন আসলো 2100 প্লাস, একটা আবেদনও আমার হাতে কিন্তু নাই। অলরেডি এগুলা তদন্তের জন্য গেছে, ডিসিদের কাছে গেছে। আমার কথা শোনা যাচ্ছে মনে হয় পিছন থেকে। ডিসিদের কাছে গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পুলিশের কাছেও গেছে। ইতিমধ্যে ডিসিদের কাছ থেকে যে 9টা জেলার রিপোর্ট আমি পেয়ে গেছি, 9টা জেলা। এই 9টা জেলায় আপনাদের প্রতিনিধিরা যে মাননীয় উপদেষ্টার সাথে এখনই আমরা একসাথে আসলাম, এই 9টা জেলার এমআইএস এর জন্য আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে স্বাস্থ্য।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলি।
উপদেষ্টা আমার নির্দেশ দিছে যে সব একসাথে দরকার নেই, 9টা পাইছো 9টাই পাঠিয়ে দাও।
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আজকে সকালে আপনাদের আসার আগে সকালে একবার বসি যে কত দ্রুত করা যায়। আপনাদের চেয়ে আমাদের চিন্তা কম নাই যে যত দ্রুত এটা দেওয়া যায়। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং এই 9টা চলে যাবে, আবার ওই 5-7টা যখন আসবে আমি পাঠিয়ে দেবো, শেষ পর্যন্ত আর অপেক্ষা করবো না। আপনাদের একটু দায়িত্ব আছে, এইগুলা যেন দ্রুত আমরা একটু পাই। আপনারা এখানে এসে ওইগুলা একটু আনার
আমাদের তদন্তের ভিতরে তদন্তের যে হয়রানি করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কথা বলছি।
এটা বলা হয়েছে আর কোন কোন জেলা আসছে, আমার রুমে
আপনারা
মুক্তিযোদ্ধা অধিদপ্তর বা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কারো কোনো আমরা টের পাই না যে অনিচ্ছা আছে এটা, এবং এটা হবেই, এটা হবেই, কিন্তু সময় লাগতেছে। প্রকৃত জানি আসে, কারণ আগের লিস্ট আপনারা জানেন ইতিমধ্যে 181 জন বাতিল হয়েছে, এইটা যেন না হয় আর কি, আর একজনে যেন কি না হয়, এই দয়াটা, এই জন্য একটু দেরি হচ্ছে। আর মাননীয় উপদেষ্টা দিয়েছেন, উনি থাকতে এটা করে দিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা লিস্ট কয়জন আসছে এটা জেনে আপনাদের দিয়ে দেবো।
কোন জেলা আছে আমরা বলতে চাই, স্যার? আপনারা সন্তুষ্ট ভাই? আমরা কিন্তু ভাই প্রতিনিধিদের কোনো কথা বলি না। সন্তুষ্ট ভাই? ভাই, ভাই, আমি শেষ করি ভাই। ভাই, শুনেন।
আপনারা আমাদের ভুল
শেষ করি ভাই। ভাই, ভাই, শুনেন ভাই।